মাদারীপুরের শিবচরে নিখোঁজের ১১ দিন পরে নদী থেকে এনায়েত শেখ নামের এক যুবকের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। শনিবার দিনগত রাত 12:30টার দিকে শিবচর পৌরসভার ঠেঙ্গামারা এলাকার সংলগ্ন ময়নাকাটা নদী থেকে মরদেহটি উদ্ধার করা হয়। উদ্ধার হওয়া এনায়েত শেখ শিবচর পৌরসভার ৭ নং ওয়ার্ডের নলগোড়া এলাকার ফকু শেখের ছেলে। জানা গেছে, গত ২রা জুলাই রাত ১০টার দিকে পরিবারের কাউকে কিছু না বলে এনায়েত বাহিরে চলে যায়। পরে রাতে বাড়িতে না ফেরায় পরিবারের লোকজন তাদের আত্মীয় স্বজনের বাড়িতে খোঁজ নেন। এদিকে এনায়েতকে খুঁজে না পেয়ে গত ৫ জুলাই তার বড় ভাই ইলিয়াস শেখ শিবচর থানায় একটি সাধারণ ডায়েরি করেন। শনিবার রাত ১০টার দিকে শিবচর উপশহরের ময়নাকাটা নদীর তীরে স্থানীয় লোকজন দুর্গন্ধ পেয়ে নৌকা নিয়ে নদীর বিভিন্ন অংশে খুঁজে মরদেহটি দেখতে পান। পরে এনায়েতের পরিবার লাশটি শনাক্ত করে শিবচর থানা পুলিশকে জানায়। শিবচর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আজহার আলীর নেতৃত্বে পুলিশের একটি দল নদী থেকে মরদেহটি উদ্ধার করেন। শিবচর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আজহার আলী জানান, রাত 12:30টার দিকে আমরা মরদেহটি উদ্ধার করি। তার পরিবারের লোকজন নিহতের শরীরের বিভিন্ন অংশ দেখে শনাক্ত করেছেন। এ বিষয়ে আইনি ব্যবস্থা নেওয়া হবে।